আমাদের যে বোনাসটা আজকে আমরা পেলাম, on behalf of my team আমরা সবাই এগ্রি করেছি যে এখান থেকে আহ, একটা পোর্শন আমরা তাদেরকে হেল্প করার জন্য যতটুকু সম্ভব আমরা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম সবাইকে। আহ, প্রথমেই আহ, ধন্যবাদ জানাতে চাই আমাদের আহ, ক্রীড়া উপদেষ্টা মহোদয়কে, উনি আহ, এত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দিয়েছেন। So thank you very much. আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের বোর্ড প্রেসিডেন্ট ফারুক ভাইকে, উনি আহ, আমাদের যেই বোনাসটা অ্যানাউন্স করেছেন, যে কমিটমেন্টটা উনি করেছিলেন রেখেছেন, যেটা একটু আগে উনি মেনশন করলেন যে এটা আমাদের একটা কন্ট্রাক্টের পার্ট। সো এত বড় একটা সিরিজে যাওয়ার আগে এ ধরনের একটা অনুষ্ঠান অবশ্যই প্রত্যেকটা প্লেয়ারকে আমার মনে হয় অনুপ্রাণিত করবে। আহ, আমরা সবাই জানি যে দেশের আহ, পরিস্থিতি আহ, খুব খারাপ, স্টিল সবাই অনেক স্ট্রাগল করছে। বন্যার যে অবস্থাটা ছিল, এখন অনেক মানুষ বিপদে আছেন, রিকভারি করার চেষ্টা করছেন। সো ওইখান থেকে অবশ্যই সবাই আহ, দেশের মানুষ অনেক কষ্ট করছেন এবং তাদের পাশে থাকার চেষ্টা করছে। সো আমাদের যে বোনাসটা আজকে আমরা পেলাম, on behalf of my team আমরা সবাই এগ্রি করেছি যে এখান থেকে আহ, একটা পোর্শন আমরা তাদেরকে হেল্প করার জন্য যতটুকু সম্ভব আমরা দেওয়ার চেষ্টা করব। আহ, এবং আমি আশা করব যে দেশের আরো অনেক মানুষ আছেন যাদের ওই আহ, যার যে অ্যাবিলিটি আছে ওই অ্যাবিলিটি অনুযায়ী তাদের পাশে থাকবেন। Thank you very much.
এবং মাননীয় প্রধান অতিথিকে
রাজু ভাই, রাজু ভাই।
Shanto Shanto একটু দাঁড়াবে। জি, মাননীয় প্রধান অতিথির জন্য আমাদের একটা ছোট্ট শুভেচ্ছা স্মারক রয়েছে। আমি আমি এটি যে টিমটি পাকিস্তানে গিয়েছিল তাদের অটোগ্রাফ সম্বলিত একটি ব্যাট।
মানে পিলারটার মাঝখানে দাঁড়াইলে ঠিক আছে, কারো ডিস্টার্ব।
Shanto, তোমাকে।